দু হাজার ছাব্বিশ নতুন বছরকে আমরা স্বাগত জানিয়েছি। সেটা শুধু আমোদ প্রমোদের দিন নয়, সেটা হচ্ছে এক আধ্যাত্মিক চেতনায় আমাদেরকে মনকে শুদ্ধ করার এক লগ্ন। সেই লগ্নে এসে উপস্থিত হয়েছি, এই অনন্য লগ্নে এসে উপস্থিত হয়েছি শ্রী শ্রী কাঁচাকান্তি মাতার মন্দিরে। আমি নিহারকান্তি রায়, এনই টোয়েন্টি ফোরের জার্নালিস্ট, সঙ্গে আছেন এনই টোয়েন্টি ফোরের জার্নালিস্ট রাজা কংসবণিক। আজ ভক্তদের প্রচণ্ড ভিড়। একদিকে যেমন আমরা পাশ্চাত্য সংস্কৃতিকে আবহমান ধরে বয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে সে এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ মায়ের মন্দিরে বিরাজ করছে। ভক্ত স্রোতে বয়ে যাচ্ছে মায়ের মন্দির। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
প্রথমে এনই টোয়েন্টি ফোরের সমস্ত দর্শক কুলকে শ্রীকাঁচাকান্তি সেবা সমিতির তরফ থেকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের অভিনন্দন, শুভেচ্ছা। আজকে প্রথম জানুয়ারির প্রথম তারিখ, দুই হাজার পঁচিশ ইংরাজিকে বিদায় জানিয়ে দুই হাজার ছাব্বিশে আজকে আজকের দিনে আমরা পদার্পণ করলাম। আজকের দিন গত বৎসরের যত দুঃখ কষ্ট মানুষের মধ্যে ছিল তাকে বিদায় জানিয়ে আমরা একটা নতুন অধ্যায়, একটা নতুন বৎসরের সূচনা করতে যাচ্ছি। শ্রী কাঁচাকান্তি সেবা সমিতির তরফ থেকে মায়ের চরণে প্রার্থনা জানাই, মায়ের সমস্ত ভক্তকুল কুলের জীবনে যেন একটা আনন্দ ঘন বর্ষ নেমে আসে প্রত্যেকের জন্য, সবার প্রতি মায়ের আশীর্বাদ বর্ষিত হোক। আজকে এই নতুন বছরের প্রথম দিনে আমরা আশার সঞ্চার হবে প্রতি প্রতিটি জীবনে, এইটুকু আশা রেখে শ্রী কাঁচাকান্তি সেবা সমিতির তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এইটুকু এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সাধারণ সম্পাদক অংশুমান দত্ত মহোদয়। আজ দু হাজার ছাব্বিশ আমরা নতুন বছরকে স্বাগত জানিয়েছি। তো নতুন বছর শুধু আমরা আমোদ প্রমোদের মধ্য দিয়েই নয়, আমাদের আধ্যাত্মিক চেতনার মধ্য দিয়ে নিজেদের মনকে শুদ্ধ করার এক অনন্য লগ্ন আজ। আমি এখন কাঁচাকান্তি মায়ের মন্দিরে। আমার সঙ্গে রয়েছেন, আমি নিহারকান্তি রায়, জার্নালিস্ট এনই টোয়েন্টি ফোরের। আমার সঙ্গে রয়েছেন জার্নালিস্ট রাজা কংসবণিক, শিলচর থেকে এসেছেন। তো এখানে আছেন সভাপতি শ্রী কাঁচাকান্তি সেবা সমিতির।
নতুন বছরে ওই সকাল থেকেই দেখা যাইতেছে যে কাঁচান্তি বাড়িতে খুব ভিড়, উৎসাহ উদ্দীপনা সবে পূজা অর্চনা করতেছে। আর এদিকে রামকৃষ্ণ মিশনের কল্পরে কল্পতরু উৎসব আছে, লোকজন আসা যাওয়া করতেছে, বেশ ভালো পরিবেশ সৃষ্টি হয়েছে।
আপনাদের অনুভূতি কেমন এখানে?
আজকের আজকের অনুভূতি ভালো, খুবই ভালো লাগছে। এখানে সবসময় ভালো লাগে। সন্ধ্যা চক্রবর্তী। এখানে সবসময়ই ভালো লাগে। আজকের দিনটা তো স্পেশাল সবার জন্যই। Happy new year.